আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাট সহজ। আর আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন আমি এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজ Mehedi Talks upload দিয়ে থাকি, তাই না? তাই কাইন্ডলি আপনারা আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন। এখানে actually x minus one by x দেওয়া আছে, আর এটার মানটা বের করতে বলা হয়েছে, মানে এ কিউব মাইনাস বি কিউবের, তাই না? যদি এগুলো এক্স এবং ওয়ান বাই এক্স দ্বারা প্রকাশ করা আছে সেটা বলছি না। আর এখানে আমাদের প্লাসেরটা দেওয়া, সরি মাইনাসের মানটা দেওয়া আছে, প্লাসেরটা বের করতে বলা হয়েছে। তার মানে এখানে এ প্লাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন তাই না? আর এখানে A cubed minus B cube সূত্রটা ব্যবহার করলেই হবে। এই প্রশ্নের প্রশ্নগুলোর সলিউশন আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি, সেগুলো অবশ্যই দেখে নেবেন। তাছাড়াও আরেকটি বিষয়, এ ধরনের প্রশ্নগুলো আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষাতে আসবেই, and this is my challenge, okay? যেহেতু আমি এই প্রশ্নগুলোর কিংবা এরকম প্রশ্নগুলোর সলিউশন আগে দেখিয়েছি বিস্তারিত, তাই এই এক এবং দুইয়ের অ্যান্সার কত হবে সেটা কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি দেখতে চাই যে আপনারা আসলেই আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন কি দেখেননি। যারা না দেখেছেন কিংবা অন্য কোথাও থেকে এগুলো শিখেছেন তারাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কত উত্তর হতে পারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফিজ।